এটা আমার আব্বার মাদ্রাসা। বলেন, এটা আমার কোন মাদ্রাসা? আমি হযরতরে বলছি, হযরত আপনি মনে করবেন না আপনার ছেলে নাই, আমি আপনার ছেলে, আমরা আপনার ছেলে। আপনি যখন ডাকবেন যে অবস্থায় থাকবো আপনার কাছে আসবো। এটা আমার আব্বার মাদ্রাসা, আমি এখানে সারা জীবন আসবো। আপনি দাওয়াত দিলেও আসবো, না দিলেও আসবো ইনশাআল্লাহ। শুধু আসবোই না, এই মাদ্রাসা নিয়ে আজকে থেকে ফিকির করবো ইনশাআল্লাহ। এটা আমার আব্বার মাদ্রাসা, এটা আজকে থেকে আপনাদেরকে বইলা দিলাম, আমি এই মাদ্রাসার ছেলে। আমি এই মাদ্রাসার কি বলেন? আমি এখানে আসবো, আল্লাহ তৌফিক দিলে বাকি আলোচনা সামনের দিক শোনাবো। আমি হযরতকে বয়ান করার মতো কোনো যোগ্যতা আমার নাই, তবে সান্ত্বনা দেওয়ার যোগ্যতা আছে, এই জন্য সান্ত্বনাটা দিয়ে যাই। যেহেতু আমার বয়ান ধৈর্য নিয়া, এই জন্য আমি হযরতকে বলতে চাই, হযরত আল্লাহ আপনাকে যে ধৈর্য দান করছেন এটা আমাদের জন্য নজির। আল্লাহ যেন আপনার মতো আমাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। কোনো মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। আল্লাহ শেষে জানায় দিতেছেন, অবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ জানিয়ে দেন, যারা নাকি আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তাদের কাছে যখন কোনো মুসিবত আসে তারা কোনো চিন্তা না করে এই কথা বলে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর আল্লাহ বলেন, এদেরকে আমার পক্ষ থেকে স্পেশাল দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং দয়া রহমত সর্বদার জন্য। দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছি, বিপদে যদি মুসিবতে যদি ধৈর্য ধারণ করো, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তুমি হেদায়েত প্রাপ্ত বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিব। এই জন্য আল্লাহ যাকে জান্নাতি বানাইতে চান তারই মুসিবত দেন। বলেন আল্লাহ, বলেন আল্লাহ যাকে, এটা মনে করলে আর কখনো মুসিবতকে মুসিবত মনে হবে না। বলেন আল্লাহ যাকে জান্নাতি বানাইতে চান তাকেই কি করেন? এই জন্য নবীজি হাদিসে বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইউসিব মিন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই মুসিবত দেন। এই কল্যাণ কোন কল্যাণ? এই কল্যাণ আখিরাতের কল্যাণ। বলেন এই কল্যাণ কোন কল্যাণ? আখিরাতের কল্যাণ। কারণ আল্লাহ চান এই বান্দাটা দুনিয়াতে যত মুসিবত আছে করুক, ওই মুসিবতের উপর দিয়ে যাক, আখিরাতে যেন কোনো মুসিবত না যায়। এ তো আল্লাহর পক্ষ থেকে দুইটা বিষয়, একটা হলো আল্লাহর পক্ষ থেকে মুসিবতে ধৈর্য ধারণকারীর উপর রহমত, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ বলছেন সে হেদায়েত প্রাপ্ত। আর নবীজির পক্ষ থেকে যেই পুরস্কারের কথা আমরা জানি সেটা হলো হাসরের ময়দান কায়েম হওয়ার পর, খেয়াল করেন এই কথাটা জানা দরকার, হাসরের ময়দান কায়েম হওয়ার পর আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ধৈর্য ধারণকারী সাবের বান্দা যারা, ধৈর্য ধারণকারী বান্দা যারা, এদেরকে হিসাব নিকাশের আগেই আলাদা করো। এখনো কিন্তু হিসাব নিকাশ হয় নাই, হিসাব নিকাশের আগেই আলাদা করো। হিসাব নিকাশের আগে আলাদা করবে। এবার ফেরেশতারা আল্লাহকে বলবে, আল্লাহ এই যে বান্দাদেরকে আলাদা করতে বললা, ধৈর্য ধারণকারী বান্দা, এদেরকে কি করবা? হিসাব নিকাশ কি ভিন্নভাবে নিবা নাকি? আল্লাহ বলবে না, হিসাব নিকাশ শুরু করার আগেই এদেরকে আমি আল্লাহ মাফ কইরা জান্নাতি বানায় দিলাম হিসাব নিকাশ ছাড়া। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পুরস্কার আর কি চাই? হিসাব নিকাশ যার হবে তার খবর হয়ে যাবে। হিসাব নিকাশ ছাড়া আল্লাহ জান্নাতি বানায় দিবেন যেই দলকে, সেই দলের সার্টিফিকেট নবীজি দিয়ে গেছেন, সেই দল হলো, বলেন আপনারা, মুসিবতে ধৈর্য ধারণকারী বান্দা, সবরকারী বান্দা। এই জন্য ইনশাআল্লাহ, আল্লাহ আমার একটা সন্তান নিয়ে গেলেন তো আমি সবর করলাম, আল্লাহ আমার দুইটা সন্তান নিয়ে গেলেন তো আলহামদুলিল্লাহ আমি আরো বেশি সবর করলাম, আমার আল্লাহ তিনটা নিয়ে গেলেন তো আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতি দিতে চায়, এই জন্য আমি আরো খুশি হয়ে সবর করলাম। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য কখনো মন খারাপ করব না। তাহলে আল্লাহ আমাদেরকে সাধারণত কয়টা জিনিস নিয়ে পরীক্ষা নেবেন? পাঁচটা। পাঁচটার মধ্যে দুইটার একটু ব্যাখ্যা করছি, বাকি তিনটার ব্যাখ্যা করব না, শুধু তর্জমা করব। এক নাম্বার, আল্লাহ আমাদেরকে মিনাল খাউফ, ভয় দিয়ে পরীক্ষা করবেন। দুই নাম্বার, ওয়াল জু', ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন। তিন নাম্বার, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ আমাদের মালের ক্ষতি করে পরীক্ষা করবেন। চার নাম্বার, আল্লাহ আমাদের নিজেদেরকে দিয়ে পরীক্ষা করবেন, অর্থাৎ আমাদের জানটা আল্লাহ দরকার হলে নিয়ে যেতে পারে। কি জান নেওয়ার ব্যাখ্যা হলো, হয়তো জানের অসুস্থতা হবে, হয়তো রোগ হবে, কিডনি রোগ, ক্যান্সার রোগ, আলসার রোগ, বাতের ব্যথা, ডায়াবেটিস, প্রেশার, এরপরে ব্লাড ক্যান্সার, ব্রেন ক্যান্সার, আরো অনেক কিছু হবে, লিভার রোগ, এই জাতীয় রোগ হবে। এই রোগগুলা কার পরীক্ষা? আল্লাহ পরীক্ষায় সাকসেসফুল হব। কখনো বলবো না আল্লাহ আর কাউরে পায় নাই, শুধু আমারে কেন রোগ দিল, বলবো? বলবো এটা? এটা বলে আমার পরীক্ষায় আমি ফেল হব না, কারণ আমার কপালে যেটা আছে এটা তো হবেই, এটা বললেও হবে না বললেও হবে, তো হবে যেহেতু আমি খুশি থাকবো। চার নাম্বার, আল্লাহ আমার নিজেরে দিয়ে পরীক্ষা নিব। আল্লাহ আপনারে দিয়া পরীক্ষা নিবে, আপনারে রোগ দিবে না হয় জীবন নিবে, হয়তো শহীদ করে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ হাসতে হাসতে আল্লাহর জন্য শহীদ হব। পাঁচ নাম্বার, আল্লাহ আমার ক্ষেতের মধ্যে যেই ফসলাদি এগুলা আল্লাহ কখনো কখনো ধ্বংস করে দিয়ে পরীক্ষা নেবেন। এই পাঁচ পরীক্ষা যদি সাকসেসফুল হই, এক নাম্বার পুরস্কার আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো সর্বদা আমার উপর রহমত বর্ষণ হবে। দুই নাম্বার পুরস্কার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ পাক আমাকে হেদায়েত প্রাপ্ত দল হিসাবে সার্টিফিকেট দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতি বানায় দিবেন। আল্লাহ আমাদেরকে মুসিবতে ধৈর্য ধারণ করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।